কি করবো?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার বাসা তো ফুলবাড়িতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা এদের আন্দোলন যে করতেছেন কয়লার খনি, এটা কত বছর ধরে?
2006 সাল থেকেই 2024 সাল পর্যন্ত চলতে আছে।
আচ্ছা, আন্দোলন আপনারা করতেছেন, তো আপনাদের এলাকায় যে পাঁচবার এই যে এমপি, সাতবার এমপি হলো, আটবার হলো,
আটবার, আটবার। অষ্টধাতু হয়েছে, অষ্টধাতু।
আচ্ছা, মোস্তাফিজুর রহমান।
শোনো, আমি বলি, সাতবারে হয় হলো সেভেন, লাইফ লাকি সেভেন, আর আটবারে হয় অষ্টধাতু।
আচ্ছা আচ্ছা
এই অষ্টধাতুর আংটি হাতে পড়লে বাত ব্যথা অনেক রোগ সারি যায়, কিন্তু এই শালার আংটি দিয়া রোগ ব্যথা কিছু পালায় না, তা কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা
এই আটবার হয় কোনো লাভ নাই। এইবার এমপি অনুদান চলে যাবে, তখন সবার পুকুর বাসায় দেবে।
আচ্ছা, এই যে 8 বছর যে এমপি মোস্তাফিজুর রহমান ছিল, তা এই 8 বছরে আপনাদের এলাকায় কি কি সে উন্নতি করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো উন্নয়ন হয়নি,
কোনো উন্নয়ন হয়নি?
কোনো উন্নয়ন হয় নাই, কোনো উন্নয়ন নাই।
আচ্ছা
ফুলবাড়ি ঢাকা মোড়ে উন্নয়ন হয় নাই। ওই এক মানিক চেয়ারম্যান ছিল, শাপলা শাপলা চত্বর তৈরি করছে আর স্টুডিয়াম বানাইছে তার নিজের গ্রামের বাড়ি, যেখানে গরু বকরি চড়ে, ওখানে তো খেলোয়াড় নাই।
আচ্ছা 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 আচ্ছা,
গ্রামের ফির খেলোয়াড় আছে শহর বাদে। আমাদের উপশহর ছিল না এখানে, এখানে স্টেডিয়াম করা যেত না, এখানে করবে না, গ্রামের বাড়িতে করছে।
হুম।
হ্যাঁ, তো এগুলো আমাদের ফুলবাড়িতে কোনো উন্নয়ন হয়নি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে যে রানিং এমপি ছিল 8-8 বার আওয়ামী লীগের, সেই এমপি পার্বতীপুর এবং ফুলবাড়ির কোনো উন্নতি উন্নয়ন করেননি, শুধু তার নিজ এলাকা, মানে তার বাড়ির এলাকাগুলো উন্নয়ন করেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, উন্নয়ন হয়নি, কোনো উন্নয়ন হয়নি। তার বাড়িরও তার বাড়ি হয়েছে, কার বাড়ি হয়েছে, তার খালি বাড়ি হয়েছে।
শুধু বাড়ি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার
তার দীর্ঘ 8 বছর এমপিতে সে কিছুই করেনি।
কিছুই করে না, খালি তার বাড়ি ভালো হচ্ছে, আর তার বাড়ি বাড়ি ভালো হতেই জীবন শেষ।
কিন্তু আপনারা তো খুব জনপ্রিয়তা দেখিয়েছেন দীর্ঘ 8-8 বার তাকে আপনারা এমপি করছেন, ওটা জুলুম করে হয়েছে।
না, আমরা ভোট দেই নাই, ভোট দেয় নাই, জুলুম করে হয়েছে। হ্যাঁ, আমরা ভোট দিইনি,
তাহলে ফুলবাড়ি এবং পার্বতীপুরের কোনো উন্নয়ন সে করেনি।
না না, আমরা তো ভোটে দিইনি, এটা উন্নয়ন করবে থেকে হয়? অবৈধ এমপি বা কীভাবে ভোট দেবে?
ও, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন সে অবৈধ এমপি ছিল?
উন্নয়ন করবে? অবৈধ, অবৈধ।
অবৈধ এমপি ছিল।
আটবার কেউ এমপি হয়?
আচ্ছা, আপনাদের এই যে ফুলবাড়ি যে কয়লার খনি, এটা কি আপনারা চান কি চান না?
হুম হুম, না, খোলাখুলি চাই না।
আচ্ছা,
সাধারণ মানুষ আমরা, খেটে খাওয়া মানুষ, এখানে বসবাস করি সবাই আত্মীয় স্বজন নিয়ে, আমরা কোথায় যাব ফুলবাড়ি কয়লা খনি ফেলে?
হ্যাঁ হ্যাঁ। আর আপনার এলাকার যে এমপি যিনি 8-8 বার ছিল, তিনি কি বলেন এই খনি সম্পর্কে আপনাদের?
হুম হুম, তিনি তো বলে খনি হলে উন্নয়ন হবে, লোকের কর্মসংস্থান বাড়বে, কিন্তু এই যে ফুলবাড়িতে যে কয়লার খনি আছে, একটা খনি আছে, তাপবিদ্যুৎ প্রকল্প আছে, মধ্যপাড়া গ্রানাইট আছে, এখানে আমাদের ফুলবাড়ি স্থানীয় লোকের কয়েকজনের চাকরি দিছে, ওরা চাকরি দেয় সব নোয়াখালী, ফরিদপুর, কুমিল্লা, চাঁদপুর, ভোলা, এখানকার লোকের চাকরি হয়েছে।
হ্যাঁ, হুম,
আমাদের এখানের লোকের চাকরি নাই। যদিও হয়েছে দুই একজনের আন্ডারগ্রাউন্ড, মাটির নিচে যায় মারা যাও, বুঝছেন না জিনিসটা?
ও।
এই হলো ফুলবাড়ি এমপি উন্নয়ন।